লিওর এখানে রয়্যাল ক্যানিন ভেজানো হয়ে গেছে, এখন বাজে 8টা, ওকে এটা খাইয়ে দেবো। তারপর আজকে লিও ঘরে আছে, ম্যাঙ্গো এইখানে ফাঁকা পেয়েছে, এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার দুটো এই যে এরিকা পাম রয়েছে, এই ডালগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দুষ্টুরা। ম্যাঙ্গো ভাই নেই বলে তুমি বদমাইশি শুরু করেছো? এই যে এটা খাওয়ার জন্য এরম করছে, আর ম্যাঙ্গো এবার ভয় পেয়ে গেছে লিওকে দেখে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ম্যাঙ্গো ভয়ে চলে গেছে ওদিকে। খেলা করো। আজকে আর দুধ চা করিনি, একটু রচা করলাম। আর ও সকালবেলা মুনিয়াকে নিয়ে cricket গ্রাউন্ডে গেছে, তো সেই জন্য আর দুধ চা করা হয়নি। এটা খাবো, খেয়ে তারপর আবার মুনিয়াকে আনতে যাব। হ্যান্ড দাও, হ্যান্ড দাও, গুড বয় দাও, গুড বয় দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও লিও, আর দেবে না। দাও হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড, হ্যান্ড দাও, হ্যান্ড, হ্যান্ড দাও, দাও, দাও। ও মা, আমি রেডি হয়েছি বলে রাগ হয়েছে? আমি রেডি হয়েছি বলে রাগ হয়েছে মা? হ্যাঁ, আমি এক্ষুনি চলে আসবো তো দিদিকে নিয়ে, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো। দাও হ্যান্ড দাও, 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 এই তো গুড বয়, গুড বয়, দাও, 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 গুড বয়। আমার সোনা বাবা, আমার সোনা বাবা, সোনা বাবা, এক্ষুনি চলে আসবো। Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Moumitas world চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে শনিবার, আজকে মুনিয়া সকালে cricket গ্রাউন্ডে গেছে প্র্যাকটিসে, আর আমি এখন রেডি হয়ে গেছি, মুনিয়াকে আনতে যাব, কারণ বাবাই মামার বাড়ি গেছে পর থেকে। তো আজকে শনিবার আবার স্টার্ট করছি, কারণ ব্লগ দুটো দিন যাবে, কারণ জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ আসছে। তার আগে দুটো দিন মন খারাপ ছিল এই কারণেই, আমার বড় মাসির খুব শরীর খারাপ, আপনারা জানেনই। আর এখানে লিওকে একটু খাইয়ে টাইয়ে আমি ঘরের মধ্যে রেখে দিয়ে, একদম সেফটি ওকে ঘরের মধ্যে রেখে দিয়ে যাবো, এরকম ছেড়ে যাব না। আর ম্যাঙ্গো ওদিকে আছে, তো এদিকের কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট হয়েছে, এসে বাকি কাজ আবার করব। তো এখন চলুন বেরিয়ে পড়ি। তাহলে মা বাবাকে তো জামাই কিছু দেবেই, জামাইদের যেহেতু দেবে, তো সেই রিটার্ন gift হিসাবে দেখি আমার ইচ্ছা আছে মাকে একটা গ্যাস ওভেন দেবো, কারণ অনেক দিন হয়ে গেল ও বাড়ির ওভেনটা, আর একটু ছোটো টাইপেরও, আমরা যখন যাই অনেক রান্না একসঙ্গে হলে খুব অসুবিধা হয়, তো সেই জন্য একটু দেখি পছন্দ হলে তাহলে নেব। তো চলুন এখন বেরিয়ে পড়ি, আমি রেডি হয়ে গেছি, এসে আবার অনেক কাজ আছে।
অনেক দিন পর দফরপুর মনসাতলা দিয়ে আবার মাকে দর্শন করে যাচ্ছি মাঠের দিকে। এই দেখুন আজকে শনিবার, আর অনেক মানুষ এসেছে মাকে পুজো দিতে। মাঠের চারপাশটাও অনেক চেঞ্জেস এসেছে, সব জায়গা কীরকম পাঁচিল উঠেছে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, আর সবুজ ঘাসে মোড়া মাঠটা শুধু একবার দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। আমি যতক্ষণে এলাম ততক্ষণে মুনিয়াদের খেলা প্রায় শেষের দিকে, ওরা এখন সব ব্যাগ ট্যাগ গুছাচ্ছে। আর ওই যে অর্পণ, অর্পণেরও খেলা শেষ, ভাই দাঁড়িয়ে আছে অভিক, আর মুনিয়া এখানে দাঁড়িয়ে আছে। ও আমি আসতেই অফিসে বেরিয়ে গেছে। তো চলুন, খেলা এখন হয়ে গেছে, এই দুটোকে এখন মাঠ থেকে নিয়ে যাওয়াটাই হয়েছে সব থেকে বড় ব্যাপার।
দুই মাম্মাম এখানটায় দাঁড়া।
আর এখানে স্যার এখনও পর্যন্ত প্র্যাকটিস করাচ্ছেন আরও স্টুডেন্টদের।
শরীরটা যখন খারাপ বুঝলি তখন চলে গেলি না কেন তখনই?
না না, বমিটা করলাম, ঠিক হলো শরীরটা, তারপরে খেতে।
ভালো করে বেঁধে দেবো নাকি?
না, আমাকে দেখতে হবে তো, আমি তো দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, কথা ওনার কাছে আমি তো জানি না, ওনারা বললো এটা বেঁধে রেখে এইটা।
এটা তো খুবই ছোট্ট।
এটা এক্সট্রা দেখুন প্লেট আছে,
Extra plate.
Extra plate, এবং যে কোম্পানি হবে সেই কোম্পানি গায়ে লেখা আছে দেখুন, ব্র্যান্ডেড কোম্পানি।
এই ওভেনটাই আমার খুব পছন্দ হলো, তো মায়ের জন্য এই ওভেনটাই নিচ্ছি। এখন দাদাকে বললাম প্যাক করে একদম গাড়িতে পৌঁছে দিতে।
10:30 বাজে, এই মাত্র এলাম। দেখি আমাদের Leo কি করছে। এই আমার সোনাটা কি করছে, এ কি করছে? এসো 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 আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো। কি হয়েছে সোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? গুড বয়, তুমি গুড বয় হয়ে গেছে। তুমি গুড বয়ের মতো বাড়িতে একা ছিলে। বলি বাবা কত আদর, কত আদর। হ্যাঁ তুমি একা বাড়িতে ছিলে? ও বাবারে, ওরে বাবারে,
লিওনার্দো
ইয়ে তো ভালো হয়ে গেছে। ইয়ে
কি হয়েছে? কি হয়েছে? জল খাবে, জল খাবে? ওই বাবা, হাত ধুই, হাত ধুয়েছি।
মামাম হাত পা ধো, হাত পা ধো,
এই জামা পায়ে জল পড়ে গেল।
হাত পা ধুয়ে নাও। এসো এসো, এখানে ইচ্ছে, এখানে ইচ্ছে। ব্রেকফাস্টে একটু ওই ডিমের পোচ টাইপের পাউরুটি দিয়ে করছি, এই এখন খাওয়া হোক। দুপুরে আবার ডিমের তরকারি আর ভাত। ওর এত খিদে পেয়েছে, আগে খেয়ে তারপর ফ্রেশ হবে। খেয়ে নাও। আর খেয়েই আগে জামা কাপড় পরিষ্কার করে ছেড়ে তারপর ফ্রেশ হয়ে একদম চান টান করে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আর জলটা বেশি করে খা। আজকে ওর শরীরটা খুব খারাপ হয়েছিল মাঠে, ও ভমিটিং টেন্ডেন্সি হচ্ছিলো, বমিও করেছে। এতক্ষণ এসে মুনিয়াকে টিফিন ফিফিন দিলাম আর কাজকর্ম সব করছিলাম। আর এখন ভাত ডিমের তরকারি হয়ে গেছে, আর ওদিকে লিওর প্রেশার কুকারে লিওর খাবারটা হচ্ছে। লিওর খাবার রেডি। এটা আমি একদম দুবেলার খাবারটা করে নিলাম, কারণ আজকে তো ও বাড়িতে যাব, কালকে জামাই ষষ্ঠী, আমরা তিন বোনেই আজকে ও বাড়িতে যাব। তিন জামাই, তিন মেয়ে, নাতি নাতনি সবাই। চলো মেখে দিই, মেখে দিই, আগে মেখে দিই, আগে মেখে দিই, চলো। বাপের বাড়ি যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং চলছে। আর একটা বাচ্চা থাকলে যেরকম হয়, এই যে
লিওর জন্য কি দেখুন, এই সমস্ত এখন সব গুছিয়ে প্যাঁটরা গুছিয়ে নিয়ে আমাকে যেতে হবে। ম্যাঙ্গোকে নিয়ে তো আমাকে এইসব করতে হয়নি, এই বাচ্চাটাকে নিয়ে আমাকে এগুলো করতে হচ্ছে। চলুন তাড়াতাড়ি গুছিয়ে নিই। এখন বাজে 5:30, 6টা, ওই 6:30টার সময় আমরা বেরিয়ে পড়ব।
জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে Leo রেডি হয়ে গেছে। লিওর এই first time মামার বাড়িতে ঘুরতে যাওয়া। মুনিয়াও এখানে রেডি, ও রেডি, ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে Leo first time মামার বাড়ি যাবে। বলো আমি মামার বাড়ি যাবো first time, বলো। আর প্রচণ্ড দুষ্টুমি বেড়েছে আজকে সারাদিন।
ভেতরের রাস্তা যদি ভালো থাকতো না, ওরা একটু দাঁড়ালে গাড়িগুলো, এই টোটোটা ঢুকিয়ে পুরো জায়গাটাকে পুরো গন্ডগোল করে দিয়ে চলে গেল টোটোটা। ও দাঁড়িয়ে গেলে এত ঝামেলা হতো না।
দেখুন না,
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, তুমি ওই পেছন পেছন ঢোকা।
একে তো লিওকে first time এই টোটো করে নিয়ে বাপের বাড়ি যাওয়া, তারপর জানি না রাস্তায় আজকে কেন এত জ্যাম হয়েছে চারিদিকে, আর কপালে কত দুর্ভোগ আছে জানি না, বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছে।
ডবল ডেকার বাস, অর্থাৎ দোতলা শাল, দোতলা বাসের মতো দোতলা শাল এগিয়ে যাচ্ছে। সকলে মিলে আবার।
আজকের মতো দুর্ভোগ আমার কখনো হয়নি। আজকে বাপের বাড়িতে আসার যে অভিজ্ঞতা আমার হয়েছে সেটা মানে কি বলবো। প্রথমত লিওকে নিয়ে এইভাবে গাড়ি করে আসা, তারপর ম্যাঙ্গো রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, খুব কষ্ট হয়েছে। যাই হোক, বাপের বাড়িতে অনেকক্ষণ পৌঁছে গেছি। আর এখন রাতের খাবারের সব তোড়জোড় চলছে। মা চিকেন রুটি করেছে, আরও অনেক কিছু খাবার টাবার সব হয়েছে।
তো এখন সবাই খাওয়া দাওয়া করে আমরা যাব ওপরে সব একসাথে শুতে। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার ব্লগগুলো দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালোবেসে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night, tata.
Mango রুটু খাচ্ছে, রুটু।